আমি সুদন শাহ, কত পরিমাণে কষ্ট করতেছি মানিকগঞ্জ সিংগাইর আজকে একটা মধুর বাসা।
মধুর বাসা কাটতে গিয়ে জীবনে এত ঝুঁকি, এত কষ্ট, তারপরও আপনারা এগুলো কিভাবে করেন, কিভাবে সম্ভব? তো আশা করি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন আপনারা যেন।
ওরে বাবা রে বাবা রে, কোথায় বইছে রে মধুর বাসা?
এরকম প্রকৃতি গাছ কাটা, মধু চাক কাটার ভিডিওগুলো যেন আপনাদের মাঝে দিতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পাশে থাকুন।
মধুর বাসার ভিডিওগুলো দেওয়ার জন্য আপনারা আমাদের এই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আমরা যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আনতে পারি। ওই মাথা ছায়া, ওরে বাবা রে, মাথা ছায়া, হ্যাঁ। ও খালা, বাম্পার লাগছে গো তোমার।
তো মাশাল্লাহ, এত সুন্দর মধু পাবো আমরা ভাবতে পারি নাই। অনেকগুলো মধু হইছে। আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, শিখতে পারবেন কিভাবে মধুর চাক কাটা হয়, কিভাবে মধুর চাক কাটা যায়। আসলে ওইগুলো ভয়ের কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কিছু নাই। চাইলে মধুর বাসা আপনিও কাটতে পারবেন, এগুলোর জন্য বুকে সাহস থাকতে হয়। আর আশা করি এই কাজগুলো করবেন না, এই কাজগুলো থেকে দূরত থাকবেন, কারণ এগুলো ঝুঁকিপূর্ণ কাজ। যারা মধু পরীক্ষা করার ভিডিও খুঁজতেছেন, মধু পরীক্ষা করার ভিডিও পাচ্ছেন না, আমাদের পেজটা থেকে ঘুরে আসবেন। আমরা অনেকগুলো ভিডিও আছে যেগুলো থেকে অরিজিনাল হানি পরীক্ষা করা, অরিজিনাল খাঁটি মধু পরীক্ষা করার অনেকগুলো ভিডিওই আছে। তো এই আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আমরা যেন নতুন নতুন এরকম ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারি।
শুধু আপনাদের জন্য।
আমি সুদন শাহ, কত পরিমাণে কষ্ট করতেছি মানিকগঞ্জ সিংগাইর আজকে একটা মধুর বাসা পাইছি তো, যার জঙ্গলের ভিতরে আইসা দেখি একটা মৌমাছি সংগ্রহ, 12টা থাক পাইলাম, পর্যাপ্ত পরিমাণের মধু পাইছি। আপনারা এরকম মধু লাগবে
আমাদের ইনবক্সে নক করবেন। আশা করি খাঁটি পিওর মধুটা যেন আপনার ঘর পর্যন্ত পৌঁছায় যায়। আমাদের মোবাইল নাম্বার অনেক ভিডিওতে দেওয়া আছে, যদি কারো বাড়িতে চাক থাকে, আশেপাশে চাক থাকে, আশা করি আমাদেরকে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাদের মধুর চাক কেটে দিয়ে আসবো এবং কি পিওর মধুটা আপনার হাত পর্যন্ত পৌঁছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সুজন সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন না আমার কি অবস্থা, মধুর পোকায় আমি আজকে জর্জরিত হয়ে গেলাম। একটু মধুর আশা জীবনে এত বড় ঝুঁকি নেই, ঝুঁকি এভাবে নিবেন না। এত কিছুর পরও মানুষের কাছে ভালো হতে পারি না। এই বলুক, আমার কাজ আমি করেই যাব, আপনাদের সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না। আইডিটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।